এটা এত সুন্দর, এটা এত সুন্দর। অ্যান্ড Sadabahar New pattern আপা, একেবারে হাই কোয়ালিটি লং কামিজ। হ্যাঁ, লং কামিজে করা ডিজাইন প্যাটার্ন খুবই পছন্দ করবেন। আমার আজকে অনেক লেট হয়ে গেল, এই জন্য আমি আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এত লেট আসলে সচরাচর হয় না। ইদানিং তিন চার দিন খুব ভালো মেয়ের মতো আর্লি আর্লি চলে আসছি। প্যান্ট দেখেন, সুতার কাজ দেওয়া, এত সুন্দর একটা ডিজাইনে করা। তো এইটা আপা সাদাবাহার কত? এটা মানে চার হাজার পাঁচশো টাকা দামের একটা ড্রেস, তাই না? একদম একদম অর্ধেক দামে পাবেন। অ্যান্ড কোয়ালিটি ওটা ওটার থেকেও এটা ভালো, কারণ এই এই প্যাটার্নটা আমার আছে, আমি জানি। অ্যান্ড ওদের এত কারুকাজ করা নাই, নর্মাল একটা প্রিন্ট করে এমব্রয়ডারি দেওয়া, বাট আমরা অনেকগুলো স্লিট করে জয়েন্ট লেস বসিয়ে দেন ডিজাইনটা কমপ্লিট করেছে। কালারটা এত বেশি সুন্দর, সবাইকে অনেক বেশি মানিয়ে যাবে। অ্যান্ড এটা আমাদের কোম্পানির রেট প্রাইস। এই যে এই জামাগুলো আপনারা খুবই পছন্দ করছেন, কারণ এখানে আমরা চাইলেও বেশি দাম রাখার কোনো অপশন নাই। যারা মনে মনে ভাবেন যে দাম বেশি রাখতে পারে, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে পাবেন। হ্যাঁ, কালারটা একটু দেখেন, কালার কোয়ালিটি দেখে দেন অর্ডারটা ডান করেন। কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন? আমাদের কিন্তু ভিআইপি কার্ডের আবার নতুন করে নিবন্ধন স্টার্ট করেছি আমরা। ভিআইপি কার্ড যারা যারা পেয়েছেন তারা তো পাবেনই, নতুন কাউকেও নিব। আমরা এক হাজার আপাকে ভিআইপি কার্ড প্রোভাইড করব। তো এই জন্য এভরিডে লাইভে লাইক কমেন্ট শেয়ার থাকতে হবে। প্রতিদিনের লাইভে অ্যাক্টিভ মেম্বাররা ভিআইপি কার্ড পাবে। তো ডিজাইন প্যাটার্নটা যা দেখতে পাচ্ছেন আপা, এটা লং কামিজের মধ্যে করা। কি মোস্তফা বলবেন? মোস্তফা কি নিয়ে রেডি এত? আচ্ছা, ওয়েট করছিলাম আপনার লাইভের জন্য আপু। আমি জানি অনেকেই ওয়েট করে। কালারটা দেখেন, আমি কালারটা এক্সপ্লেইন করতে পারবো না এটা কি কালার, বাট রেগুলার আউটফিট খুব কম দামে আপা। একটা কথা মাথায় রাখবেন, কম দামি শুনলে দৌড়াবেন না, আগে দেখবেন কোয়ালিটি ভালো কিনা। এটা কোয়ালিটি ভালো মানের একটা প্রোডাক্ট অ্যান্ড অরিজিনালটার সাথে আমাদের কম্পিটিশন। অরিজিনালটার দাম আপা চার হাজার পাঁচশো এটা। সো এটা হলো ওটার থেকেও বেশি কাজ দেওয়া, কাপড় বেশি দেওয়া, ওটা শর্ট প্যাটার্নে করা, বাট আমরা লং কামিজে করেছি। ঘের মনে হবে সেমি আনারকলি টাইপের, সেমি আনারকলি টাইপের। ওয়ালাইকুম আসসালাম আপু, ফ্রম করাচি পাকিস্তান। I high, তাই নাকি আপু? আমাকে ইনভাইট করেন, আমি যেতে চাই, I wanna গো। আচ্ছা, অর্ডার করছি আনারকলি, চার দিন আগে কনফার্ম করছি আপু আসবে। আনারকলি স্লো প্রোডাকশন, এই জন্য আজকে কিন্তু আমি ফ্যাক্টরিতে গিয়ে দেখেছেন, কারখানায় গিয়ে একটা স্যাড পিকচার দিয়েছে আমার এইরকম করে। এত স্লো প্রোডাকশন, মানে এত এত কোয়ান্টিটি সেলাই সময় লাগছে। প্লিজ আমাকে একটা ভিআইপি কার্ড দিন। ভিআইপি কার্ড নিতে হলে অ্যাক্টিভ মেম্বার হতে হবে। আচ্ছা, এইটা রিস্টক হয়ে গিয়েছে, এটার প্যান্ট, এটার প্যান্ট এটা রিস্টক হয়ে গিয়েছে। এটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন তারা আজকে এটার অর্ডারটা ডান করেন। এটার অলরেডি এইচডি ভিডিও আমি আপলোড করে দিয়েছি, একটা রিল আপলোড করে দিয়েছি, ডিটেলসটা জেনে অর্ডারটা প্লেস করতে পারবেন। আমার আজকের মেন ফোকাসটা আমার সাদাবাহারটাতে।
আচ্ছা, love like share done, thank you so much. And colour কোয়ালিটির সাথে একটা কম্বিনেশন অ্যান্ড ফ্যাব্রিকের একটা টেক্সচার আছে না আপা, একেবারে অসাধারণ একটা কোয়ালিটিতে। অ্যান্ড এইটা গেল আমাদের ক্রিস্টাল পার্লের, ওরে বাবা। আচ্ছা, এটা নতুন একটা জিনিস যেটা আমি কখনো দেখি নাই। ওনার ডিজাইনটাও খুব পছন্দ করবেন আপনারা। মোস্তফা যতগুলো স্যাম্পল আছে সব নিয়ে আসেন, ভালো লাগলে এক লাইভে সব দেখাই দিব। আচ্ছা, গতকালকের লাইভের আচ্ছা ivory shade three piece order করেছে, আল্লাহ ওটা তো মানে স্টক আউট আপু। আচ্ছা তাহলে তো আমি পাবো ভিআইপি কার্ড আপু, আপনি পাবেন, আপনি পাবেন, কারণ আপনি এভরিডে লাইফে অ্যাক্টিভ আছেন, আপনার কাপড় কোয়ালিটি অনেক ভালো আপু। পপি আলম আপু আসেন, একটা হাত দেই, thank you so much আপু, thank you. সবার প্রথমে আপা এই যে কাপড় কোয়ালিটি, হ্যাঁ ফ্যাব্রিক্স কোয়ালিটি আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। আমার এই যে আমি যে আটাম নিয়ে কাজ করছি এখন, আমি যা না তাই সেল করছি না, এটাকেও অনেকে সাধুবাদ জানাচ্ছে। আমি আমার পেজটাকে নিট অ্যান্ড ক্লিন রাখতে চাই, আমি ব্র্যান্ডের টাইপের সাথে প্রোডাক্ট রাখবো, মানে ব্র্যান্ডের সাথে আমার কম্পিটিশন থাকবে, অ্যান্ড অল্প সেল হোক বাট ভালো মানের প্রোডাক্ট থাকবে অ্যাস্টারে। আচ্ছা, আপনাদের জামাগুলো স্টিচিং সুন্দর, জামার নিচে ঘের বেশি থাকে, বেশি হলে জামা পরলে সুন্দর লাগে। Thank you আপু, এটা ওরকম টাইপের। ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছে, ও মাই গড। আচ্ছা বুলবুলি রে, আমার এক বস্তা টাকা লাগবে আপু, নিয়ে যান, আমার কাছে দুই বস্তা টাকা আছে, এক বস্তা আপনাকে দিয়ে দিই, এক বস্তা আমি রাখি। আচ্ছা, এখন তো কোয়ালিটি ভালো, বাট অর্ডারের পরে তাই আপু প্লিজ আপনি এখান থেকে নিয়েন না, হ্যাঁ মানে আপনার কাছে কোনো ধরা বাঁধা নিয়ম নাই। আপনি যে কথাটা বললেন, আমার এত সময় নাই যে এখানকার জন্য আলাদা একটা তৈরি করে এনে আপনাদেরকে দেওয়ার জন্য আবার আলাদা প্রোডাকশন। এত সময় জীবনে থাকলে জীবনটা অনেক সুন্দর হতো, হ্যাঁ আমার লাইফে এত সময় নাই। আচ্ছা, সব কিসের ড্রেস? আচ্ছা তাই আপু, এটা উনিও যেখান থেকে নিয়ে আসছে আমিও সেখান থেকে নিয়ে আসছি। সো এটা যখন আপনি বললেন কোনো অন্য কোনো পেজের ইয়ে করবেন না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, সি গ্রিন কালারটা ওয়াও, এটা না সি গ্রিন না টিল গ্রিন আমি বুঝতেছি না, মানে খুব সুন্দর একটা কালার। আমার এই কালারটার জন্যই মূলত আমি নিজে আমি ওয়েট করছিলাম যে কখন আমি, এটা তো আমি পরেছি অন্য কালারটা, আমি এই কালারটা কিনি নাই। আমি যখন জানতে পারলাম কোম্পানি এটা রিলিজ করবে, আমি এটা আর কিনি নাই, কারণ আমি জানি আমাদেরটা আরো ঘের দিয়ে একদম আমাদের প্যাটার্নে বানানো হবে, ঘের দিয়ে ছড়ানো সুন্দর ডিজাইনটা আমাদের স্টাইলে বানানো হবে। ওয়ালাইকুম আসসালাম আপু। তো এটার ডিজাইনটা প্যাটার্নটা আমি একটু দেখাই দিচ্ছি। একেবারে শোল্ডার কাট, যারা শোল্ডার কাট চাচ্ছিলেন না, এটা সেমি আনারকলির মতো মনে হয়, এটা কিন্তু আপা সেমি আনারকলির মতো মনে হয়। আজকে কিন্তু অনেক স্পেশাল একটা লাইভ হবে আফটার এই লাইভের পর। সুন্দর করে এখানে শোল্ডার কাট দিয়ে ডিজাইনটি স্টিচিংটা করা, মানে অনেক বেশি সুন্দর। এই যে কোয়ালিটিটা দেখেন এথনিকের টাইপের এই এমব্রয়ডারিটা আমি বলবো সাদাবাহারের থেকেও আমাদের কোয়ালিটি অনেক ভালো। আমি পরেছি আপু, আমি জানি। হ্যাঁ, এখানে আমাদের সুন্দর করে ডিজাইনটা করা, কালার কোয়ালিটিগুলো একটু দেখে নেন আপু। মডারেটর জব আছে, আপু এটা থাক, এই এই ব্যাপারে কালামকার দেখান আপু, দেখাবো। সো এটা মিডিল পয়েন্ট থেকে একটু জাস্ট দেখে নেবেন আপা, মিডিল পয়েন্ট থেকে চিকন কর্ড। আমার না হাতে মনে প্রবলেম হয়েছে, আমি যখনই ড্রেস দেখাতে যাই এখানে আমার ব্যথা পাই, মানে আমি ইয়ে করতে পারি না, ছোঁয়া ছিল রোগ আসলো নাকি। আমি খাগড়াছড়ি থেকে, আমাকে ভিআইপি কার্ড দিও আপু। আচ্ছা আপু, গত দুই দিন আগের দেখানো সাদাবাহার কপার পার্পল ড্রেসটা ফর্টি সিক্স সাইজ আনবেন বলেছিলাম। কেন আপু, ওটা তো ফর্টি সিক্স পান নাই আপনারা? কি বলেছে আমার আমার মডারেটর একটু জানান। ফার্স্ট টাইম লাইভ দেখেছি তোমার। আচ্ছা ড্রেসটা দেখে অনেক ভালো লাগছে। আচ্ছা শুন আপু, প্রাইসটা অনেক সুন্দর আপু, সব জায়গায় একই প্রাইস। হ্যাঁ, প্রাইসটা সব জায়গায় একই প্রাইস। তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিবেন, সুন্দর করে হাই কোয়ালিটিতে যাবে একেবারে। বর্ডার লাইনটা একটু দেখেন আপা, এটা কিন্তু অনেকগুলো কলি কাটে করা, স্লিট করে জয়েন্ট করে করা। এন্ড এটার দামান পার্টের ডিজাইনটা আমি বলবো এই টিল সি গ্রিন কালার বা যেটাই বলেন বা পিত গ্রিন কালার, এইটার সাথে এই বর্ডার লাইনটা না থাকলে ড্রেসটা এত সুন্দর লাগতো না। আপু ইন হাউস লং ড্রেস কি আর আসবে আপু? অনেক আসবে আপু, একটু ওয়েট করেন। আচ্ছা এই রংটাকে শ্যামলা বর্ণে সবাইকে ভালো লাগবে। এইটার এই যে কাজের যে কালারটা না আপা, মানে এত সুন্দর মানাবে সবাইকে। টোটাল ডিজাইনটি একটু দেখে নেন। আর এই জায়গাগুলো আপা সফট, আমি এটাও বলে দিই কোনো ইচিং করবে না, সফট। হ্যাঁ, সো অনেক ছড়ানো পাবেন ড্রেসটা, ড্রেসটা আপা অনেক ছড়ানো পাবেন। এখানে এতটুকু ফাড়াই থাকবে যেমনটা আমি পরেছি, যে এতটুকু, মানে এটা তো অনেক ছড়ানো একটা আনারকলির মতো মনে হবে, কিছুটা সেমি আনারকলির মতো মনে হবে। Wow collection, thank you. তো এটা গেল দামান পার্টের ডিজাইনটা। সাইড দিয়ে ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন, সাইড দিয়ে ডিজাইন প্যাটার্নটা দেখে নেন, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক। এই বর্ডার লাইনটা আপা, এন্ড এইটার ব্যাকেও যে কাজ দেওয়া, এত পছন্দ করবেন যেটা আমি একদম লিখিত দিতে পারি, সাদা বাহারেও পাবেন না। এমব্রয়ডারির কোয়ালিটি, স্টিচিং কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। ফ্রন্ট ব্যাক বোথ সাইড একই রকম ভাবে করা, ফ্রন্ট ব্যাক, এটা কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা, এটা কিন্তু আপা ব্যাক সাইডের ডিজাইন সেম ভাবে করা, পেটানো কালার কোয়ালিটির গ্যারান্টি। আমি পঞ্চাশটা পঞ্চাশটা শেয়ার করছি। আচ্ছা আমি অনেক শেয়ার করি, আমি জানি আপু। আপু তোমার পরা ড্রেসটার প্রাইস কত? সবাই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা কোনো পেজে এটা হোলসেল সেল করে না, যারা এটা বলে রং ইনফরমেশন, আমি আবারও বললাম এটা কোনো পেজের হোলসেল ড্রেস না, এটা ডিরেক্ট কোম্পানি থেকে নিয়ে আসা একটা ড্রেস। যাদের মধ্যে ভুলভ্রান্তি, এটা তিন চার দিন পরে দেখবেন এটার কপি ভার্সন বের করে ফেলছে। এন্ড হকারগিরি টাইপের অনেকে, এটা একজন কেনা অনেকে এটা করবে তিন চার দিন পরে এই অবস্থায় দেখবেন। বাট যারা এরকম চ্যালেঞ্জ বা কমেন্ট করবেন তার আগে প্রোডাক্ট কিনবেন। আমি আমি চাইলেও এটা প্রোডাক্ট বাড়িয়ে সেল করার অধিকার আমার নাই, মানে পারবো না। কোম্পানি থেকে একদম রেট করে দেওয়া প্রাইসে সেল করতে হয়, রাইট? আচ্ছা এটা যাবে আপা, প্রাইসটা আমি বলেই দিই, এটা এত সুন্দর একুশশো পঞ্চাশ টাকা, যেটা সব জায়গায় এই প্রাইসেই পাবেন। যার যে জায়গা থেকে ভালো লাগবে, পছন্দের যে জায়গা, তারা সেই জায়গা থেকে কিনবেন। কোনো রকমের নিয়ম নাই যে শুধুমাত্র অ্যাস্টার থেকে নিতে হবে, কম্পেয়ার না করলে তো বুঝতে পারবেন না। সো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন। দামি প্যান্ট একই আপা, সাদাবাহার বা বিন সাইদ, এগুলোর প্যাটার্ন গুলো বেসিকে এত সুন্দর। আচ্ছা, আজকে একটা জামা হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে আপু। তোমার করা জামাই তো ইউনিক, অন্যদের জামা কেন? আপু thank you so much এত বড় একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আপু প্লিজ আপু, এটা হয় না যে পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ড্রেস সবাই চায়, কিছু জিনিস কালেকশনে রাখতে হয়। বাট হ্যাঁ, আমাকে সবাই খুব প্রশংসা করছে আমাদের প্রোডাকশনের ড্রেসগুলো দিয়ে। মেরো আপুটা না সাদা বা ওটা বিন সাইড হবে না, আমার স্পেলিংটা ভুল ছিল। আচ্ছা মা, তোমার মডারেটরকে মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। আচ্ছা ইনফরমেশন, আচ্ছা তাই, আচ্ছা একটু ওনার দেখেন তো কে ইয়ে করছে, একটু স্ক্রিনশটটা গ্রুপে ট্রান্সফার দেন। আপনাকে নিউ দেখাচ্ছে, আচ্ছা ও আমাকে নতুন দেখতে পাচ্ছেন আপু, তাহলে আরো দুই দিন দেখেন, তাহলে নাম জানতে পারবেন। আপু ইনবক্সে রিপ্লাই দাও, অর্ডার করবো, ঠিক আছে। তো নামাজি ওড়না পা, এটা এটা নামাজি ওড়না, এটার কালার কোয়ালিটি আমার আমার হিজাব দিয়ে না, যে ব্রাউন কালারটা স্কার্ফ হিজাবটা দিন, এইটা না অনেক পছন্দ করবেন। আল্লাহ, এগুলো যে কত কষ্টের কাজ, এগুলো যারা করে কেবল তারা জানে, যারা এগুলো ডিজাইন করে কেবল, মানে কটন ওড়না, বাট এইরকম কটন, হ্যাঁ বুনন করে বুননটা করা থাকবে। সবগুলো এখানে নিয়ে আসেন, কোথায় রাখা? সো এইটার ডিজাইনটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। তো আমি একটু হিজাব করে দেখাই আমার হিজাবি আপুদেরকে কেমন লাগবে। সাইজ বলে দিয়েছি thirty eight, forty, forty two, forty four, forty six body size. এটা লং কামিজে হবে, এটা ফর্টি সিক্স সাইজে যাবে, স্লিভ হবে টোয়েন্টি টু, অল সাইজে দেওয়া যাবে thirty eight to forty six এর মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটির এমব্রয়ডারির গ্যারান্টি, ওভারলক যাবে, কোয়ালিটি মেনটেন করে চেকিং করে প্রোডাক্ট পাঠানো হচ্ছে। সো এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র, এটা কোম্পানি রেট প্রাইস দু হাজার একশো পঞ্চাশ টাকা। আমি চাইলেও প্রাইস কমাতে বা বাড়াতে পারবো না, আমি চাইলেও আপা প্রাইস কমাতে বা বাড়াতে পারবো না, কেমন? এই যে স্কার্ট দিয়ে পরবেন যারা, আরো সুন্দর করে পরতে পারেন, হিজাব আরো সুন্দর করে ক্যারি করতে পারেন। এই যে এটা এই কালারের একটা স্কার্ট দিয়ে পরলে একেবারে অন্যরকম লাগবে, খুবই সুন্দর লাগবে। ওনার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। এছাড়াও আপু আমি পিকচার আপলোড করে দিব, কেমন? এছাড়াও আমি কিন্তু আমাদের হচ্ছে পিকচার আপলোড করে দিব, আমি দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। সো এটার প্রাইসটা যাবে, তোমার ড্রেসের দাম যদি বাইশশো হয়, সে একই ড্রেস অন্য জায়গায় পঁচিশশো আশি টাকা। Thank you so much আপু, যারা যেভাবে নিতে পারে। আনারকলি দেখাবো আজকে, আনারকলি এই লাইফের পরে আজকে আনারকলি দেখাবো। সো এটার মোস্তফা আমার ডিস্টার্ব হচ্ছে, কি হচ্ছে? আচ্ছা প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা। আমার মাথা আজকে গরম অন্য একটা কারণে। আচ্ছা সবাই কি আপনার পেজ দেখেই দেখাই দিচ্ছি, best page, thank you so much আপু। আপনার মডারেটর বলেছে পার্পেল আসে নাই, আচ্ছা তাহলে মনে আসে নাই আপু, হ্যাঁ। তারপর মোস্তফা যে মেরুন ওটা ফর্টি সিক্স সাইজ আসে নাই আমাদের, সাদাবার এরকমই একটা যে পার্পেল কালার, ওটা ফর্টি সিক্স সাইজ কোম্পানি দেয় নাই।
এটা কিছু পরে একটু মিস্টেক হয়েছে।
না আপনি দেখেন কাস্টমারের অর্ডার আছে, আপনি আবারও বলেন, এটা জানাবেন মডারেটরকে যেটা ফর্টি সিক্স আসছে, কোনটা বুঝতেছেন? আচ্ছা হ্যাঁ, ওটা তো হাতায় ওভারলক থাকবে না, বডিতে ওভারলক থাকবে, শুধু সাইডে ওভারলক। তো কটন ড্রেস। আপু তোমার জামার কোয়ালিটি অনেক ভালো, thank you so much আপু। তো এটা অর্ডার ডান করেন। এবার আমি বিখ্যাত ড্রেসটা পরবো, এবার বিখ্যাত। আচ্ছা হিজাব আপনাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you আপা। ফর্টি এইট আপু, ফর্টি এইট করে না, বাট কোম্পানিকে বলেছি ফর্টি এইট করতে, একটু বাইরে যেতে হবে। আমারটা কোথায় রাখা মুস্তফা? আমার এটা কোথায় রাখা? মায়ের যে পোলাপানকে দেই। আচ্ছা আপু ব্রিক কালার ড্রেসটা পাইছি, অনেক সুন্দর। আরে আপা thank you so much, thank you, অনেক সুন্দর না? ওটা আমাদের ওয়ান আওয়ার স্টক আউট, আলহামদুলিল্লাহ। তো চলেন, এটা এটা দেখানোর কিছু নাই, তাও আমি দেখো আরো স্যাম্পল গুলো কই আনতে বলছিলাম। আচ্ছা এখানে রাখা, ওকে। সো আমি একটু দেখাবো, এটা দেখেন আজকে এটার পরের লাইভে আপনারা অনেক এনজয় করবেন। আমাদের অনেক প্রোডাক্ট দেখাবো, আমাদের ফ্যাক্টরি অনেক প্রোডাক্ট দেখাবো। এটার পরের লাইভে আপনারা খুবই এনজয় করবেন। আমি জাস্ট দেখাচ্ছি যে এটা রিস্টক হয়ে গিয়েছে, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, এটাও আপনারা অনেক পছন্দ করবেন, অনেক পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা, ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা, অনেক বেশি পছন্দ করবেন এই ড্রেসটা আপু, এতটুকু বলতে পারি, অনেক বেশি পছন্দ করবেন এই ড্রেসটা মাশাআল্লাহ। ওরে বাবা। আচ্ছা এইটা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, হ্যাঁ, আদারওয়াইজ এটি স্টক আউট হয়ে যাবে। এন্ড এটার প্রাইসটা বলতে হবে, এটা তাড়াতাড়ি অর্ডার করতে হবে। আচ্ছা এইবারকারটা বেশি সুন্দর আসছে, আমি বলি গতবারের গলাটা একটু বড় ছিল, বাট রিস্টক অলওয়েজ কারেকশন হয়ে আসে। রিস্টকের ড্রেস আমার এই জন্য খুব ভালো লাগে, যে প্রবলেমগুলো থাকে। আপু তোমার ড্রেসের লং কত? মোস্তফাকে বলেন এটার সাইজ দিতে। সো এইটার হচ্ছে যে ওড়নাটা, এটার আমি এইচডি ভিডিও আপলোড করেছি, দেখেন মানে পরার পরে চেহারাই পুরো চেঞ্জ, তাই না? একেবারেই আলাদা, একেবারে অন্যরকম লাগবে। ডিজাইন প্যাটার্নটা এত বেশি সুন্দর, এটার সাইজ আর ইয়া লাগবে, সাইজ চার্ট লাগবে। আপু আমার মেয়ের জন্য thirty eight size party dress থাকলে দেখাও। আপু দেখাবো, এটার পরের লাইভে সবাই জয়েন হন একটু কষ্ট করে। আল্লাহ এটা যা সুন্দর এই ড্রেসটা দেখলাম আজকে অনেক পে হ্যাঁ আপু অনেক পেজ করে না, কোম্পানি করছে দেন সবাই পেয়েছে, এটাই হলো ম্যাটার। এথনিক কি বাংলাদেশে শুধু একটা পেজ সেল করে অরিজিনাল এথনিক, বা Maria B শুধুমাত্র কি বাংলাদেশে একটা পেজ সেল করেন? আপনাদের যেখানে প্রেফারেন্স, মানে যার যেখান থেকে ভালো লাগবে সে সেখান থেকে নেবেন। আচ্ছা এইটা আমি জাস্ট একটু দেখাই দিই, এটার অলরেডি এইচডি ভিডিও আমি আপলোড করে দিয়েছি, জাস্ট দেখাই দিচ্ছি। তো এটা কাফতান গলাতে সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, আর স্লিভের পোর্শনে সম্পূর্ণটা এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর এটাও আপা আমার এই কাজটা খুব পছন্দ। অ্যান্ড আরেকটা কথা যদি বলি, এই জামাটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর, এই জামাটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের। হ্যাঁ এটা ফর্টি সিক্স আসে নাই, একটাও নাই, করে নাই।
পাঁচশো
তারপর কালকে মেপে দেখলো কাস্টমারকে দিয়েন। তো এটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। এই জায়গাটা পুরোটা সুতার কাজ। যখন এই জামাটা হাতে পাবেন আপা পছন্দ করবেন। এটার এইচডি ভিডিও আপলোড করা আছে, আর নতুন করে কি দেখাবো বলেন। এন্ড এটা হচ্ছে আপা দামি প্যান্ট, প্যান্টটা অনেক সুন্দর, প্যান্ট অনেক সুন্দর, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া পুরোটার মধ্যে। সাদাবাহার প্রাইস দু হাজার একশো পঞ্চাশ টাকা। আর এটা আপা আগের প্রাইসে তেইশশো টাকা, এটা সব জায়গায় একই প্রাইস। ওকে, অ্যাস্টারের ড্রেস দেখে কিনতে মন চাই, কি জাদু করিলা, আচ্ছা ঘুম হারাম করিলা, আচ্ছা thank you so much. আপু বলো না তোমার ওয়েট কত? আমি সাত মাসে একাত্তর কেজি থেকে তিপ্পান্ন কেজিতে এসেছি, তুমি এখন কত কেজি? আপু আমি অনেক দিন হলো ওয়েট মাপি নাই, সেই জন্য আমি বলতে পারলাম না। আর যদিও জানতাম তাও বলতাম না লাইভে, কেন বলবো কেন বলবো, আমার হাইট বেশি এই জন্য ওয়েট আমার বেশি হওয়ারই কথা। But to be very honest আমি মানে লাস্ট চার পাঁচ মাস আগে মেপেছিলাম লাইভ এইটি। ওকে আচ্ছা, ইনার নিডেড না, কোনো ইনার লাগবে না আপু, কোনো ইনার লাগবে না। ওড়নাটা খুব সুন্দর, আপনারা এই ফর্মুলার ওড়নাটা বাংলাদেশে প্রথমবারের মতো পাবেন। আর পম পম দেওয়া আছে সুন্দর করে, তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইসটা যাবে দু হাজার তিনশো টাকা, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, সম্পূর্ণ সুতার কাজ, কোনো প্রিন্ট নাই। ড্রেস অ্যান্ড প্যান্ট সেমি ফার্সি কাট। এটা এটা কিন্তু আপা একটু আমি দেখাই দেই, সেমি ফার্সি কাটের মতো করা। অ্যান্ড পাজামার ডিজাইনটা ভরাট করে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, এটা অনেক বেশি সুন্দর, খুব পছন্দ করবেন এটা। এটা সেমি ফারাসি কাটে করা আছে, পছন্দ করার মতো। আচ্ছা আমরা কাজিনরা সবাই তোমার থেকে ড্রেস নিয়ে পরে দেখা যায় খালা বঞ্জি ড্রেস একই হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা আপু বেস্ট, আচ্ছা আমাদের জন্য। আচ্ছা আপু চেষ্টা তো করেই যায়, কয়েকটা ড্রেস তো দিলাম, মাঝে দুইটা ড্রেস এনেছিলাম। তো এই লাইভ ভিডিওটা আমরা এখানে শেষ করবো, যেহেতু আজকে লেট নাইটে এসেছি। এখন যারা লাইভে জয়েন হবেন ফাটাফাটি ড্রেস নিয়ে আসবো। ফ্যাক্টরির চারটা ডিজাইন দেখাবো, আমি দেখাই দিয়ে কোনটা কোনটা দেখাবো নেক্সট লাইভে। যে এই দুইটা, সামনের দুইটা, এই দুইটা রিস্টক হয়েছে, অনেকেই এটার জন্য পান নাই, এখন অনেক কমপ্লেন আসবে আপু এইটা পাই নাই, এটা পাই নাই। কারখানার এই দুইটা রিস্টক হয়ে গেছে, হ্যাঁ মানে আমাদের সেই লেভেলের একটা ড্রেস। তো এই দুইটা দেখাবো। আর নতুন একটা আনারকলি আসছে, এই কালারের আনারকলি এর আগে কখনো করি নাই, ইউনিক একটা কালারে আনারকলি এসেছে। পরের লাইভে আপা আমরা আনারকলি দেখাবো, কেমন? আপু আপনাকে খুব সুন্দর লাগছে, thank you আপু, thank you so much. না এটা অনেক সুন্দর, জর্জেটও না কেউ পরে, জর্জেটের থেকে এটার থিকনেসটা জর্জেট স্টাইলে খুবই সুন্দর, হ্যাঁ সো এটা অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা, আপনারা খুবই পছন্দ করবেন। এটার কম্বিনেশন ডিজাইনটা এতটা স্মার্ট, খুব পছন্দ করবেন। তো চলেন আমরা নেক্সট লাইভে আসবো।
যাও। আচ্ছা, এটা সাইজ বলা হয় নাই, এটা লং হবে আপা ফর্টি টু। হ্যাঁ, এই ড্রেসটা লং হবে ফর্টি টু, মিডিয়াম লেন্থ, আর পুরোটা কাজ দেওয়া থাকবে, আলাদা আলাদা size thirty eight, forty, forty two, forty four, forty six. Sleeve length হবে আপা টোয়েন্টি টুতে, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টুতে। আচ্ছা, ব্লুটার মতো প্রিন্ট দুপাট্টা, প্লাজো প্রিন্টের এমব্রয়ডারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। কালামকার দেখাতে চাইছিলাম, বাট যে আজকে টাইমিং মিললো না, দেখি ইনশাল্লাহ আগামীকালকে দেখাই দিব, এটা আমার রং ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।